রোমের রাত, যেখানে হেডে গোল দিয়েই মেসি লিখেছিলেন নিজের সেরা মুহূর্ত। লিওনেল মেসি মানেই ফুটবলের এক জীবন্ত কিংবদন্তি। বাঁ পায়ের জাদুতে মাত করেছেন পুরো দুনিয়া, একের পর এক গোল করে চমকে দিয়েছেন ভক্তদের। তবে এত গোলের ভিড়ে নিজের সবচেয়ে প্রিয় গোলটি কোনটি? প্রশ্নটি অনেকের মনেই এসেছে, আর এবার সেটির উত্তর দিয়েছেন মেসি নিজেই। ২০০৯ সালের সেই ঐতিহাসিক রাতের কথা মনে আছে? চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, প্রতিপক্ষ ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেড। রোমের অলিম্পিকো স্টেডিয়ামে এক ঝলমলে রাতে ইতিহাস গড়েছিলেন বার্সেলোনার তরুণ তারকা। ম্যাচের ৭০তম মিনিটে হাভিয়ের ইনিয়েস্তার ক্রস ধরে মেসি যখন লাফিয়ে উঠে মাথা দিয়ে বলটি পাঠালেন ইউনাইটেডের জালে, তখন যেন স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো স্টেডিয়াম। হ্যাঁ, সেটি মেসির চোখে তার ক্যারিয়ারের সেরা গোল। আমি খুব একটা হেডে গোল করিনি, এক সাক্ষাৎকারে বলেন মেসি। তবে ওই গোলটা ছিল আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফাইনাল ম্যাচ ইউনাইটেডের বিপক্ষে, আর আমি হেড দিয়ে গোল করেছি, এটাই একে বিশেষ করে তোলে। সেই গোল ছিল বার্সেলোনার দ্বিতীয় গোল, যা নিশ্চিত করেছিল তাদের চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি। সেই রাতেই কেবল মেসি নন, পুরো ফুটবল বিশ্ব বুঝেছিল এক নতুন রাজা জন্ম নিয়েছে। শারীরিকভাবে ছোটখাটো মেসির সেই উড়ন্ত হেড এখনও অনেকের মনে উজ্জ্বল।